সরস্বতী পুজোকে সামনে রেখে দুস্থ ও মেধাবীদের মধ্যে বই বিতরণের কাজে নামলেন পূজা মোক্তার। সামনে সরস্বতী পুজো, তার সঙ্গে ভ্যালেন্টাইন্স ডে। এই সময় চলছে প্রেম সপ্তাহ। প্রেম মানে শুধু ছেলে মেয়ের প্রেম ভালোবাসা নয়, প্রেমের অর্থ খুব গভীর। প্রেম মানে শিক্ষার বিস্তার, প্রেম মানে হৃদয়ের অন্তরে শিক্ষার প্রদীপ জ্বালানো। ছেলেমেয়েরা যতই নিজের ভেতরে এই শিক্ষার প্রদীপ জ্বালিয়ে তুলবে, ততই দেশ ও সমাজের মঙ্গল। এমন অনেক দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রী রয়েছে যারা অর্থের অভাবে সামান্য বই কিনতে পারে না। এমনই এক ছাত্রের হাতে বৃহস্পতিবার বেশ কিছু নতুন বই তুলে দিলেন শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মুক্তার। পূজা দেবী জানিয়েছেন, ওই ছাত্র শক্তিগড় স্কুলে পড়ে, আর্থিক সমস্যার জন্য বই কিনতে পারছিল না, তার জন্য বইয়ের বন্দোবস্ত করতে পেরে বেশ খুশি পূজা দেবী। সরস্বতী পুজোকে সামনে রেখে তিনি এরকম আরও বই খাতা বিতরণ করবেন বলে পূজা দেবী জানিয়েছেন। পূজা মুক্তারের এই শিক্ষা দরদি মানসিকতায় বেশ খুশি সেই ছাত্রের বাবা। তিনি পূজা দেবীর প্রতি অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছেন।
নমস্কার, আমি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কর্ণধার পূজা মুক্তার। আমার আমাদের শুভ সকাল, সবাইকে ভালো থাকুক। আর আমি আজকে সকাল সকাল এই মানে একটা খুব ভালো নিউজ নিয়ে আসলাম, কারণ আজকে সব জায়গার মধ্যে বাচ্চারা প্রায় পড়াশোনার চর্চাটা ভুলে যায়, আর কিছু লোক আছে তার বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করে আগে বাড়ানোর চেষ্টা করে। তার জন্য এরকমই এক দাদাকে আমি পেলাম, আহ Khabarer Ghanta থেকে আমি বাপিদার কাছ থেকেই এই খবরটা পেলাম। বাপিদা অনেক দুঃখে এই কথাটা বলল যে একজন বাবা আছে, তার বাচ্চাকে এতদিন থেকে পড়াই আসছে, কিন্তু আরো আগে যায় পড়াতে চায়, তো কিছু বইয়ের দরকার ছিল, তো বইটা উনিকে জোগাড় করতে খুবই অসুবিধা হচ্ছিল। তার জন্য আহ Khabarer Ghanta বা আরো দিদিরা আছে তাদেরকে উনি প্রস্তাব দিয়েছিল যদি পুরানো বইও যদি পায় উনি, তবে উনির বাচ্চার জন্য উনি নিবে। তো এই খবর পাওয়ার মধ্যে, কারণ আমি চাই যে বাচ্চারা বিদ্যা যে জিনিসটা আছে সেই বিদ্যাটা আমি আমরা আগে প্রচার করতে চাই, যাতে ছোটখাটো বাচ্চারা আহ যারা থাকে তারা পড়াশোনা করুক, আগে বাড়ুক। কারণ পড়াশোনা করার জিনিসটা একদম খুব মাস্ট, কারণ এই দুনিয়াতে চলতে গেলে পড়াশোনাটা লাগে। কমসে কম পড়াশোনার জিনিসটা আমরা আগে বাড়ানোর জন্য, শিক্ষার জিনিসটা আগে বাড়ানোর জন্য আজকে এই দাদা সকালবেলা আমার অফিসে চল্লিশ নাম্বার ওয়ান ওয়ার্ড আফসারনগরে উনি এসে পৌঁছেছে। খুঁজতে খুঁজতে, বাড়ি খুঁজতে খুঁজতে অনেক কষ্ট হয়েছে উনির, কিন্তু ঠিক মতন জায়গা মতন অফিসে এসে পৌঁছেছে। আজকে উনির ছেলে, দাদা আপনি ছেলে কোন ক্লাসে, আর আপনার ছেলের নামটা কি?
হুম হুম কৌশিক দাস,
কৌশিক দাস। তো আপনি ছেলে কোন স্কুলে পড়ে?
শক্তিগড় হাই স্কুলে পড়ে।
শক্তিগড় মানে বিদ্যাপীঠ হাই স্কুলে পড়ে।
হুম, হ্যাঁ, হাই স্কুলে পড়ে।
তো আপনি যে আজকে আপনাকে যে বইটা তুলে দিলাম, তো এই বইটা তুলাতে আপনাকে কিরকম মানে মনে হচ্ছে ভাবটা?
মানে এই বইটা পাওয়াতে মনে হচ্ছে আমার কান্না পাচ্ছে, অতিরিক্ত মানে এত হেল্প করছে বলার মতন না, ওর জন্যই কথা, বুঝলা তো?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যেই লাইনে আছে, যে কাজে আছে হিসাবে তো এটা হয় না, না খুব সম্ভব কষ্ট হয়ে যায়।
না না সেটা
ওর জন্য আপনার থেকে হেল্পটা পাই আমার খুব উপকার হয়েছে। আরো বলি যে আরো যেন মানুষ এরকম হেল্প পায়। আপনারা অনেক আগায় গেছেন, আরো নাম করছেন বা প্লাস অনেক গরিবদেরকে দেখতেছেন বা সহযোগিতা করবেন। আপনাদেরকে অত ধন্যবাদ দিলেও আমাদের কম হয়ে যাচ্ছে, মানে কি করে বলবো আর কি। তার জন্য আপনার অনেক প্লিজ বিশাল হেল্প হয়েছে, আমি বলে বোঝাতে পারতেছি না, বুঝলেন কি বলবো।
না না এগুলান করবেন না, এগুলান করবেন না, না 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 এগুলান করবেন না। আমার কাছে আপনার যদি আরো কোনো সময় বাচ্চার পড়ার জন্য যদি কোনো হেল্প লাগে বা মানে কোনো সহযোগিতা যদি লাগে, আপনি আমাকে সবসময় এই ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটিকে মনে করবেন, আপনার পাশে থাকবো।
না না ঠিক আছে,
আপনার বাচ্চার পড়ার জন্য আগে যাওয়া, যে আপনার ছেলে আগে পড়াশোনা করে যে আগে যাবে, সেইটা আমরা দায়িত্ব থাকলো আমাদের কাছে। যখনই যেটা বাচ্চার জন্য দরকার পড়বে আপনি মনকে হিচকিচাবেন না, সিধা ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটি, আমি কর্ণধার পূজা মুক্তার, আমার কাছে একবার হলেও কল করবেন। যতটুকু পারবো আপনার পাশে, আপনার ছেলের পাশে আমরা দাঁড়াবো, কারণ আমরা শিক্ষাটা আগে বাড়াতে চাই। নমস্কার। আমরা মানে আপনারা দেখতেই পাচ্ছেন উনি মানে কোনো কথা বলবে যে সেটা উনি ঠিক মতন বলতে পারছে না, কারণ উনি খুশি, ভিতর থেকে এত খুশি যে বইগুলা পেয়ে। বইটা পাওয়াটা বড় কথা না, কিন্তু উনির পাশে দাঁড়ায় যে আমরা বইটা দিতে পারছি, বা এই ভিডিওটাও যদি আরো কেউ দেখে, কারো যদি বই লাগে, তো আমাদের ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির কন্ট্যাক্ট নাম্বার আছে eight nine one eight three five four seven eight five, eight nine one eight three five four seven eight five. আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা যতটা পারবো বিদ্যার জন্য যতটা শিক্ষার দরকার আজকে, শিক্ষার জন্য আমরা তাদের পাশে দাঁড়াবো। তাদের যতটা বই বলুন, খাতা বলুন, কলম বলুন, যতটুকু পারবো আমরা হেল্প করব। আর আমাদের পশ্চিমবঙ্গের বাসিন্দাদের কাছেও আমরা এই অনুরোধটা রাখি যে আমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বাচ্চারা পড়াশোনার খুব মাহাত্ম্য রাখে, সবাই পড়তে চায়, তো আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, আমরা যেন এইসব পরিবারের পাশে আমরা দাঁড়াতে পারি। নমস্কার।
নমস্কার।